আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব এইচএসসিতে আসা ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশের সকল পারিভাষিক শব্দ নিয়ে। তো চলো শুরু করা যাক। অটোনমিয়াস স্বায়ত্তশাসিত, অটোনমিয়াস স্বায়ত্তশাসিত। Did of gift দানপত্র, did of gift দানপত্র। জাস্টিস ন্যায় বিচার, জাস্টিস ন্যায় বিচার। রিপাবলিক প্রজাতন্ত্র, রিপাবলিক প্রজাতন্ত্র। টেলি হিসাব, টেলি হিসাব। স্যাংশন অনুমোদন, স্যাংশন অনুমোদন। ফান্ডামেন্টাল মৌলিক, ফান্ডামেন্টাল মৌলিক। বন্ড মুচলেকা, বন্ড মুচলেকা। আইডিয়ম বাগধারা, আইডিয়ম বাগধারা। কোয়ারেন্টাইন সঙ্গরোধ, কোয়ারেন্টাইন সঙ্গরোধ। ভোকেশন বৃত্তি, ভোকেশন বৃত্তি। লিফলেট প্রচারপত্র, লিফলেট প্রচারপত্র। ইউনিফর্ম আনুষ্ঠানিক পোশাক, ইউনিফর্ম আনুষ্ঠানিক পোশাক। উইকেন্ড সাপ্তাহিক ছুটি, উইকেন্ড সাপ্তাহিক ছুটি। জোনাল অফিস আঞ্চলিক কার্যালয়, জোনাল অফিস আঞ্চলিক কার্যালয়। আমি চেষ্টা করব এভাবেই সকল বোর্ডের পারিভাষিক শব্দগুলো তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, যে ভালোর শেষ নেই। সুখে থেকো, যে সুখের সীমানা নেই। এ অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশা ব্যক্ত করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।